বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হে জগতবাসী, আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। সেই আলোচনাটি হলো মানুষ শরীয়ত, তরিকত, হাকিকত ও মারেফত, এই চারটি স্তরের মধ্যে একদল মানুষ আছে যে তারা মারেফত, হাকিকত এবং তরিকতের বাহিরে। যেমন তাবলিগের বিষয়, যে তাবলীগ করে কি আমরা আল্লাহ পর্যন্ত পৌঁছাইতে পারবো কি না। তো এ পর্যন্ত আমরা নিজেরাও তাবলীগ করেছি। তারা 6 নম্বরের কথা বলে যে আমরা একদিন এই 6 নম্বরের যেই বকশিস আল্লাহ দেবে সেই জান্নাতে আমরা চলে যাব। তবে সেই জান্নাতটাই কি আমাদের কাছে বড় নাকি অন্য কিছু আছে, এই বিষয়ে আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। আর সেই আলোচনাটি যে শরীয়তের পেট থেকে হাকিকত ও মারিফতকে উদ্ধার, এই গ্রন্থটি থেকেই বলা হবে ইনশাআল্লাহ। জগতে বহু বহু হাদিস গ্রন্থ, তাবলিগের শিক্ষা হলো ছোটকালের শিক্ষা। যেমন বাচ্চারা যদি নার্সারি স্কুলেতে পড়ালেখা না করে তবে কি MA ডিগ্রিতে পড়া যাবে, উঠা যাবে না? আচ্ছা, পড়তে পারবো না বা উপর ক্লাসে যেতে পারবো না। তাই বাচ্চারা যখন নার্সারি স্কুলে পড়ালেখা করে, বাবা মা বাচ্চাদেরকে বলে, বাবা শোনো, পড়ালেখা করিলে বাড়ি গাড়ি করিতে পারিবে, জজ ব্যারিস্টার হইতে পারিবে। বলিতে চাইছি যে তাবলিগ ওইরকম কিছু বলে বলে মানুষদেরকে আল্লাহর ইবাদত করায়। যেমন কিছু কিছু হাদিস গ্রন্থ শুধু তাবলিগের লোকদের জন্যই করা হয়েছে। সেই হাদিস গ্রন্থগুলো হলো ফাজাইলে আমল এবং মুন্তাখাব হাদিস, অর্থাৎ বাছাইকৃত হাদিসের কথা। আরও আছে হেকায়েতে সাহাবা ইত্যাদি ইত্যাদি। এই হাদিসগুলো পড়লে বোঝা যায় যে এই ইবাদতখানি এতবার করিলে কবরে আজাব হবে না। এই হাদিসগুলো পড়লে বোঝা যায় যে এই ইবাদতখানি এতবার করিলে কবরে আজাব হইবে না। এই নামটি জিকির করিলে মানুষ ইহকাল পরকালে সুখে থাকতে পারবে। অমুক আমলটি 1000 বার করিলে আল্লাহ আমাকে বেহেশত তমুক জিনিসটি উপহার দিবেন। অনেক সময় আমরা কাজ করিতে যাইয়া খুচরা বা ছোট ছোট কোনো কাজ থাকলে বাচ্চাদের বলা হলে, এই বাচ্চারা এই কাজগুলো করে দাও, তখন দেখা যায় এই কাজগুলো তারা করে না। আর যখন বলা হইল এই কাজগুলো তোমরা যদি করিয়া দিতে পারো তাহলে তোমাদের এক একজনকে 50টি করে চকলেট দেওয়া হবে, তখন দেখা যায় সমস্ত বাচ্চারা এসে বলতে লাগলো, আমি কাজটি করব। বেশিরভাগ ছেলে মেয়েরা সেই চকলেটের জন্য কাজ করতে শুরু করিল। তার মানে আমি বলতে চাই, এইরকম নার্সারির ছাত্র হইয়া আর কতকাল কাটাইব? নার্সারিতে পড়ে থাকলে কি আর MA ডিগ্রিতে ওঠা যাবে? তাহলে উপর লেভেলের শিক্ষাটি কি? যে আল্লাহর কাছে কিছুই চাইব না, আল্লাহর কাছে শুধু আল্লাহকেই চাইব। এবং শরীয়ত মানলেই হবে না, মানতে হবে শরীয়ত, তরিকত, হাকিকত, মারিফত। এবং শরীয়ত আল্লাহর আইন মানিয়া চলা, তরিকত আল্লাহর আউলিয়াদের কাছে যাইয়া আল্লাহর সঠিক রাস্তায় গমন করা, হাকিকত হলো সর্বদিক দিয়ে হক পথে চলা, মারেফাত হলো সাধনার মাধ্যমে এবং মুর্শিদ ভজনের মাধ্যমে আল্লাহর গোপন রহস্য গোপনেই জানা। তাবলীগ তো শুধু দেহের পরিষ্কার পরিচ্ছন্নতার কথাই বলে থাকে, যেমন পানি দ্বারা অজু, গোসলের দ্বারা নিজেকে পবিত্র করা। দেহ পবিত্র করা হইল, কিন্তু আত্মা বা রুহ তো পবিত্র হইল না। কেননা মানুষ মরে গেলে যদি পাপী হইয়া থাকে তাহলে তো আত্মার বিচার হবে, দেহের তো আর বিচার হবে না। সেই বস্তুটি, যেই বস্তুটির সাজা হবে তাহারই তো অজু হইল না। আমি শামীম আলী চিস্তি বলিতে চাই, আসল অজু না হওয়া পর্যন্ত আমরা তোমরা কোনো ইবাদতই হবে না। তবে একটি বিষয় হলো যে তাবলীগ এই বিষয়টি যিনি প্রচার করে গেছেন তিনি ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি। এখন দেখা যায় এখানে শুধু শরীয়তের শিক্ষা, যেমন দেহের অজু করো, জামা কাপড় পরিষ্কার রাখো, যেখানে শুবে ঘুমাবে সেখানে আল্লাহর ইবাদত করবে, এই জায়গাটা পরিষ্কার রাখো। কিন্তু এই জায়গাগুলোতে যেমন জামার ভিতরে আমি ঢুকি এবং পরিষ্কার যে বিষয়টা সেটা আমার দেহটাকে পরিষ্কার করি, কিন্তু দেখা গেছে দেহের মধ্যে যে আত্মা, সেই আত্মায় যখন মিশ্রণ হয়ে আল্লাহ আসবে বসবে, তখন সেই আত্মা যদি পরিষ্কার না থাকে তাহলে সারা জীবন আমরা দেহের পবিত্র করব এবং ইবাদতের স্থানগুলো আমরা পবিত্র করব এবং জামা কাপড়গুলো পবিত্র করব, কিন্তু নিজের ভিতরে যে আত্মার তা অজু হলো না, আত্মার যে পবিত্রতা তা সেটা হলো না। তখন আমাদের কি হবে? তখন দেখা যায় সারা জীবন আমরা দেহের অজু করে গেলাম, বাহিরের অজু করে গেলাম, পবিত্র করে গেলাম, কিন্তু যেখানে আল্লাহ আসবে, যেখানে আল্লাহ মিশবে, সেখানে কখনো পবিত্র করা হলো না। যার ফলে আমরা যেমনটা তেমনই থেকে যাই, আমাদের কোনো উন্নতি নাই। আধ্যাত্মিক শব্দের অর্থ রুহানিয়াত জগৎ, আর সেই রুহানিয়াত জগতে আমরা যখন যাব, সেই রুহানিয়াত জগতের ব্যবস্থা করলাম না, পবিত্র করলাম না, তখন দেখা যায় আমাদের কি হবে?
যে মানব জীবন ব্যর্থ হতে পারে। তাই আজকের পর থেকে আমরা সকলেই চিন্তা চেতনা করব যে হ্যাঁ, কিভাবে আমরা আত্মার অজু করতে পারি। আত্মার অজু যখন আমাদের হয়ে যাবে তখন আমরা এই মানব জীবন ধন্য হয়ে যাবে। তো সকলেই ভালো থাকবেন, আল্লাহ আমাদের বোঝার জ্ঞান দান করুন, আমিন। আল্লাহ হাফিজ।